আসসালামু আলাইকুম। বর্তমানে viral এর যুগ চলতে চলতেছে, ঠিক আছে? viral এর যুগের মধ্যে viral একটা কালার নিয়ে আমরা চলে আসছি আজকে। অসাধারণ একটা কালার, যেই কালার হচ্ছে দেখলে মনটা কিন্তু এক চান্সে ভালো হয়ে যায়। আপুরা যারা হচ্ছে শাড়ি পরেন তাদের জন্য কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা আইটেম। সংগ্রহ যদি এরকম একটা শাড়ি থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। এই দেখেন ভাইয়াকে বলেন এই ধরনের একটা শাড়ি কিন্তু গিফট করার জন্য আপনাকে। আপু নিজেকে নিজে যারা হচ্ছে নিজেকে নিজে গিফট করতে চান এই ধরনের একটা শাড়ি গিফট করে ফেলেন। অসাধারণ একটা শাড়ি। এটিকে অর্গ্যানজা না সিল্ক?
এটা অর্গেনজা সিল্ক।
এটা অর্গ্যানজা সিল্ক, ঠিক আছে? অর্গ্যানজা সিল্ক কালার দেখলে কিন্তু এত বেশি লোভ লাগতেছে আমার, বুঝছেন? আমাদের তো আসলে এইসব কালার আসলে পরা যায় না, ছেলে মানুষ পরতে পারে না। আমার যদি পরা সম্ভব হতো আমি কিন্তু এই টাইপের শার্ট বানায় কিন্তু পরে ফেলতাম, বুঝছেন? এত সুন্দর কিন্তু হচ্ছে শাড়ির কালারটা। আর এই যে পাড়ের পোর্শনটা দেখেন, এত সুন্দর কাজ করে দেওয়া আছে। জুয়েলারি লাগবে না। আমি আরেকটা শাড়ির কথা বলেছিলাম যে এই শাড়িটার ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, গ্রিন লাভার যারা আছেন তাদের জন্য। আর এই শাড়িটার প্রাইস কিন্তু বলে দেবো, ভিডিওতে সাথে থাকতে হবে। অসাধারণ একটা শাড়ি অর্গানজা সিল্কের মধ্যে। ব্লাউজ পিসটা যদি একটু দেখি, অল ওভার বডিতে কিন্তু জিরো স্টোনের কাজ করে দেওয়া আছে, সরস্কি স্টোনের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এবং ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা আরও অসাধারণ। এই দেখেন, একদম ভালো না লাগে কিন্তু পারবেন না আপুরা যারা আছেন। হাতার পোর্শন, এটা কিন্তু হাতার পোর্শন এই কাজটা আসবে হাতার প্যালেটে, এটা হচ্ছে পিঠে যাবে এই কাজটা। আর এইটা হচ্ছে আরেকটা হাতায় যাবে। আর ফেব্রিক্স ধরলে মন ভালো হয়ে যাবে। প্রাইসটা দেখায় দিচ্ছি, দেখেন সব ওপেন কিন্তু এখন পাঁচ হাজার একশো পঁচাশি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে শাড়িটা পেয়ে যাচ্ছেন। পাঁচ হাজার একশো পঁচাশি, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর একটা শাড়ি, কালারের কারণে কিন্তু শাড়িটা বেশি ভালো লেগেছে। তো আমাদের পেজে আমাদের সাথেই থাকবেন এই ধরনের আরও আরও ভিডিও দেখার জন্য, ঠিক আছে? ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ফরহাদ ভাইকে এই ধরনের একটা শাড়ি আমাদেরকে দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।